মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। নবীজি বলেন, যেই ব্যক্তি আমার সুন্নতকে অনুসরণ করবে, যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করবে, যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে, সেই ব্যক্তি আমাকে ভালোবাসবে। আর যেই ব্যক্তি দুনিয়ার জগতে আমাকে ভালোবাসবে, সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও দুনিয়ার মানুষ, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর হবে, যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর হবে। আলমার ও মা মান আহাব্বা। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি দুনিয়ার জগতের মধ্যে কোন আদর্শ, কোন মডেল, কোন চরিত্র, কোন সংস্কৃতি অনুসরণ করার সময় তুমি আগে দেখতে হবে তোমার নবীর সুন্নত ওই ব্যক্তির মধ্যে আছে কিনা। তোমার নবীর সুন্নত যদি তার মধ্যে থাকে তাহলে সেই ব্যক্তিকে তুমি অনুসরণ করতে পারো। আর যেই ব্যক্তির মধ্যে আল্লাহর নবীর সুন্নত নাই, ওই ব্যক্তিকে কোনো সময় অনুসরণ করা যাবে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষ, রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, দুনিয়ার সকল ক্ষেত্রে আল্লাহর রসুলের মধ্যে তোমাদের জন্য আদর্শ রয়েছে। তোমাদের জন্য আদর্শের একটা নমুনা বানাইয়া আমি আমার নবীকে প্রেরণ করেছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এর চাইতে উত্তম সভ্যতা, এর চাইতে উত্তম মানবতা, এর চাইতে উত্তম ধার্মিকতা, এর চাইতে উত্তম দিনদারি, এর চাইতে উত্তম পরহেজগারি, এর চাইতে উত্তম মানবিকতা, এর চাইতে উত্তম অতিথিয়তা, এর চাইতে উত্তম শত্রুর সাথে সদয়তা আর জমিনের উপর কোনো মানুষের মধ্যে পাওয়া যাবে না। রব্বুল আলামিন নিজেই সার্টিফিকেট দিয়ে বলেন, ও আমার বান্দারা, হাসরের দিনকে যদি ভয় করো, আমি আল্লাহকে যদি তোমরা ভয় করো, কিয়ামতের দিন হিসাব নিকাশের যদি ভয় করো, তাহলে তোমাদের জন্য আমি আমার নবীকে আদর্শ এবং মডেল বানাইয়া দুনিয়া প্রেরণ করলাম। এই নবীকে যারা অনুসরণ করবে তাদেরকেই আমি মুক্তি দান করব, আর এই নবীর অনুসরণ যারা করবে না তাদেরকে আমি নিঃশর্তে মুক্তি দান করব না।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা। যারা আখিরাতের দিনকে বিশ্বাস করে, যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করাকে বিশ্বাস করে, যারা বেশি বেশি করে আল্লাহর জিকির করে, ওই তিন দল মানুষের জন্য রব্বুল আলামিন বলেন, আমার নবীর মধ্যে আদর্শ রয়েছে, আমার নবীর মধ্যে উসওয়া হাসানা রয়েছে, আমার নবীর মধ্যে উত্তম চরিত্র রয়েছে, আমার নবীর মধ্যে উত্তম মডেল রয়েছে। এই মডেল বাদ দিয়া, এই মডেল ত্যাগ করিয়া দুনিয়ার যেই মানুষটা অন্য কোনো মডেল খুঁজবে, অন্য কোনো আদর্শ খুঁজবে, ওই মানুষ ওই মানুষটা আমার নবীর উম্মত হবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে নিঃশর্তে মুক্তি দান করব না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষ, আপনি মসজিদে ঢোকার সময় রাসূলের সুন্নতকে অনুসরণ করেন, এটা তো অনেক মানুষে করে। নামাজের সময় রাসূলের সুন্নতকে অনুসরণ সব মানুষই করে, কিন্তু অনেক মানুষ আছে দুনিয়াদারির বেলায় আল্লাহর রসুলের অনুসরণ করে না, রাষ্ট্র পরিচালনার বেলায় আল্লাহর রসুলের অনুসরণ করে না, এবং রাজনীতির বেলায় আল্লাহর রসুলের অনুসরণ করে না, দুনিয়ার অন্যান্য যত লেনদেন মুআশারাত মুআমালাতের বেলায় আল্লাহর নবীর অনুসরণ করে না, সামাজিকতার বেলায় আল্লাহর নবীর অনুসরণ করে না। এই সমস্ত মুনাফিক মার্কা মুসলমান হাশরের দিন আল্লাহর দরবারে নিষ্কৃতি লাভ করতে পারবে না। যার কারণে রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য রসুলকে আদর্শ বানাইলাম, আর সাথে সাথে ওই আদর্শের একটা নমুনা এবং পরিপূর্ণ মাপকাঠি রসুলের সাহাবায়ে কেরামকে বানাইয়া তোমাদের ইমানের মাপকাঠি বানাইয়া দিলাম। রসুল তোমাদের সার্বিক আদর্শ, কিন্তু অনেক সময় সাধারণ মানুষে বলে যে আমরা এইভাবে শরীয়তের উপর চলতে পারবো না, এই বর্তমান যুগে তো চলা সম্ভব হবে না, আধুনিক যুগে আমরা কিভাবে এত যে সভ্যতার দোহাই দিয়ে আহ নগ্ন নগ্নতার বেহায়ামির উলঙ্গপনার চরম শিখরে যখন দুনিয়া চলে গেছে, এখন কি আর নিজেকে বাঁচাইতে পারবো আর রক্ষা করতে পারবো? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রশ্নের জবাব দিয়ে বলেন, আমার নবীর অনুসরণ করতে একদল মানুষ জানবাজ হয়েছে যারা আপাদ মস্তক নবীজির অনুসরণ করে সারা দুনিয়ার জীবনে এমন ভাবে তারা নাম্বার নিয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে তাদের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারাই হলো সবচাইতে সফল, আর দুনিয়ার সমস্ত পরবর্তী উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের মডেল বানাইয়া সাহাবায়ে কেরামের ঘোষণা দান করেছেন।
ইমান।